ওদেরকে দেখে মনে হইতেছে যে তোমরা পাত্র না, আসামি নিয়ে যাইতেছো জেলখানা থেকে।
দুলা ভাই নামেন। আপা তাড়াতাড়ি নামো নিয়ে।
মেয়ে দেখতে আসছি, কোনো ঝামেলা করবি না, আমার লক্ষ্মী ছেলে হয়ে থাকিস বাপ।
मुश्किल दो लफ्जों में ये बयां ना हो पाए। एक लड़का एक लड़की की ये कहानी है नहीं, दो लफ्जों
আসো মা, বসো এখানে। ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওদের মধ্যে তো একটু কথাবার্তা হলো, ওদের একটু কথাবার্তা হোক, সে ব্যবস্থাটা করে দে।
আপনি বলতে পারেন।
দেখেন, আমি খুবই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা একটা ছেলে। আপনাকে আমার প্রথম দেখেই খুব ভালো লেগেছে, কিন্তু আমি কিন্তু পাত্রী দেখতে আসিনি।
আপনি আপনার মতো না করে দিতে পারেন।
সেই অপশনটাই তো আমার হাতে নাই।
আমাদের কি আরো সময় লাগবে?
I think we are done. বুকের ভেতর রাখলাম যারে। আমার ভাই আমার ফোনটা নিয়ে আমার পারমিশন ছাড়া ওই মেয়েটার নাম্বার আমার ফোনে সেভ করে দিয়েছে।
আমি শারমিন, আজকে আপনি আমাদের বাসায় এসেছিলেন।
ও জি বলেন।
আমি এত রাতে আপনাকে কল করতে চাইনি, আসলে আপা আর দুলাভাইয়ের চাপে আপনাকে কল করেছি।
কোনো অসুবিধা নেই, বলেন। ওকে, তাহলে কাল দেখা করি। আপনার কমফোর্টেবল টাইম কখন বলেন, বিকেলে নাকি সন্ধ্যায়?
বিকেল হলে ভালো হয়।
ঠিক আছে।
হ্যাঁ,
সরি,
আমার একবার বিয়ে হয়েছে।
একটা মানুষের বিয়ে হয়েছে, এটা তো একটা ঘটনা। একটা কথা জিজ্ঞেস করি, আপনি কথাগুলো আমাকে কেন বললেন?
কারণ আমি আপনার হেল্প চাই। আরেকদিন।
কি ব্যাপার, আমাকে দেখে সবাই চুপ হয়ে গেল কেন? মা,
এই সম্বন্ধ আর আগাবে না।
কেন? নেক্সট টাইম যদি আমার বিয়ের ব্যাপারে কোনো কথা বলো, খুব বেশি খারাপ হয়ে যাবে। শারমিন,
কেন করলেন আপনি এরকম? আমি তো বিশ্বাস করে আপনাকে সবকিছু বলছিলাম, তাই না? আপনি বিশ্বাসটা ভেঙে দিলেন আমার।
শারমিন,
আপনার জন্য আমি আমার জীবনের সবচেয়ে বড় একটা ঝামেলায় পড়ছি। আমার দুলাভাই আমার সাথে যা তা ব্যবহার করছে, আমার বোন আমার বোন আমার গায়ে হাত তুলতে পর্যন্ত বাকি রাখে নাই।
শারমিন প্লিজ আপনি একটু ঠান্ডা হন। কি হয়েছে আমাকে বলেন।
কি হয়েছে আপনি বুঝতেছেন না?
আমার বোনের কাছে, দুলাভাইয়ের কাছে, ভাগনার কাছে, আদরের ভাগনার কাছে আপনি আমার চিটার বাটপার বানাইছেন, ইনফরমেশন গ্যাপ করছেন।
কি ইনফরমেশন গ্যাপ?
আরে কি ইনফরমেশন গ্যাপ করছেন মানে আপনার শালির যে বিবাহ, একবার বিয়ে হওয়া, এটা কইছেন আপনি আমারে? আপনি বলছেন? এটা কি আপনার বলা উচিত ছিল নাকি উচিত ছিল না আপনি বলেন? আমার সম্মান কি আছে? আপনি কথা বলতেছেন, আপনার লজ্জা থাকলে তো আপনি কথা কইতেন না। আপনাদের ফ্যামিলি খারাপ, আপনাদের মেয়ে খারাপ, এই কাজগুলো আর কখনো করবেন না, ঠিক আছে? এটা খুব খারাপ করছেন আপনি। প্রত্যেকটা মানুষের একটা মান সম্মান আছে।
আপনার জন্য আমি বাসা থেকে পর্যন্ত বের হইতে বাধ্য হইছি।
में ये बयां ना हो
শারমিন, আমরা কি কিছুক্ষণের জন্য ভুলে যেতে পারি আমাদের বিয়ের আলাপ হয়েছিল? আমি আসলে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
আমি বিশ্বাস করেছিলাম আপনাকে।
নাকি সূর্য ডুবে যাওয়া কুৎসিত? সূর্য ডোবা যেমনই হোক রাত আসবে নিশ্চিত, তাই না? আসলে কিন্তু একটু পর রাত হয়ে যাবে।
আপনি চলে যান।
আর আপনি?
জানি না।
চলেন। আচ্ছা, একটা সিরিয়াস ইস্যু, আমরা কি যেতে যেতে আয়েশ করে আর কাপ চা খেতে পারি? আসসালামু আলাইকুম আপু।
না বলে কই গেছিস? হ্যাঁ, কথা বলিস না কেন?
কি করছেন আপনি? প্লিজ প্লিজ প্লিজ, একটু থামান, একটু, আমি সবকিছু বলছি।
ওরে বলতে বলো কই গেছিস?
শারমিন বাসা থেকে বের হয়ে কোথাও যায়নি, উনি আমাকে ফোন করেছিলেন। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, শারমিনের যে প্রথম বিয়েটা হয়েছিল সেটা কি শারমিনের নিজের ইচ্ছে হয়েছিল নাকি পরিবার দিয়েছিল বিয়ে? মেয়ে মানুষ, আপনারা তারপর উপর প্রেশার দিয়ে যাচ্ছেন। এই ট্রমাগুলো, এই সিচুয়েশনগুলো থেকে একটা মেয়ে কিভাবে বের হবে কখনো ভেবেছেন? Thank you. Last একটা রিকোয়েস্ট করব, আমি এখান থেকে চলে যাওয়ার পরে আপনি ভিতরেই যে ওনারা যাই বলুক একদম উত্তেজিত হবেন না, চুপচাপ থাকবেন, ঠান্ডা থাকবেন আর বাসা থেকে বের হবেন না। ওকে?
তোমার কি মনে হয় তুমি কতটুকু অনেস্ট?
কেন, কি হয়েছে?
বাবা, চিন্তা করার আছে।
কিন্তু বাড়াবাড়ি করতেছো।
মা প্লিজ।
কিন্তু বেয়াদবি করতেছো না।
আমি বেয়াদবি করতেছি না,
একটু ভেবে দেখো।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার চোখের সামনে।
রায়হান রায়হান অ্যাক্সিডেন্ট করছে।
বেঁচে আছি। বাইক আসলে অনেক স্পিডে ছিল, হঠাৎ করে দেখি রং সাইড থেকে একটা ট্রাক। আমি কন্ট্রোল করার অনেক চেষ্টা করেছিলাম, ট্রাকটা মেরে দিয়ে চলে গেল। বিশ্বাস করেন আমার কোনো দোষ ছিল না, কিন্তু না চাইতেও দুর্ঘটনাটা ঘটে গেল। শারমিন, আপনার জীবনে যে কারণে সবাই আপনাকে ছোট করে।